বর্তমান সময়ে তুমুল আলোচিত এক নাম হ্যামস্টার ক্যাম্বাট। এটি যেন বর্তমান সময়ে তরুণ তরুণীদের জন্য এক স্বপ্নের জাদুর বাক্স, সাত রাজার গুপ্তধন। কারণ টেলিগ্রাম ভিত্তিক এই গেমিং ওয়েবসাইটটি ঘোষণা দিয়েছে যে তারা তাদের ইউজারদের টোকেনের ভিত্তিতে অর্থ প্রদান করবে। তবে অনেক নেটিজেনে বিষয়টি খুব ভালোভাবে নেয়নি। তারা মনে করতেছে যে হ্যামস্টার কমব্যাট কখনো এক টাকাও প্রদান করবে না, কারণ তাদের ফলোয়ার এবং ইউজার হলো 300 মিলিয়ন। প্রত্যেকজনকেও যদি $2 করে দেওয়া হয় তাহলেও বিপুল পরিমাণ অর্থ তাদের প্রদান করতে হবে, যা তারা করবে না কখনোই। তবে হ্যামস্টার কমব্যাট তাদের ইউজারদের যে অর্থ প্রদান করার ঘোষণা দিয়েছে, তারা এখন পর্যন্ত সেই ঘোষণায় অনড়। তারা প্রতিজ্ঞাবদ্ধ যে তাদের ইউজারদের তারা টোকেনের বিনিময়ে অর্থ দিয়েই ছাড়বে। তাই তো তারা ঘোষণা দিয়েছে প্রত্যেক ইউজারকে যে তাদের নিজ নিজ অ্যাকাউন্টে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন অতি শীঘ্রই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। ইতিমধ্যে সেই সময় শেষ হয়ে যাওয়ায় প্রত্যেক ইউজারকে ইতিমধ্যে তারা টোকেনও সেন্ড করে দিয়েছেন। তবে তারা প্রতি টোকেনের বিনিময়ে কি পরিমাণ অর্থ প্রদান করবে ইউজারদের এই বিষয়ে কোনো তথ্য উপাত্ত এখন পর্যন্ত তারা ঘোষণা করেনি। তবে বিশেষজ্ঞরা বলতেছেন হ্যামস্টার কমব্যাট যেহেতু তাদের টোকেনগুলো ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট করে লঞ্চ করবেন 26 তারিখে, তো যেই মুহূর্তে তারা লঞ্চ করবে সেই মুহূর্তে তাদের টোকেনগুলোর মূল্য কত হবে তা আগে থেকে বলা অসম্ভব। তাই তারা তাদের ইউজারদের টোকেনের মূল্য সম্পর্কে কোনো তথ্যই আগেভাগে প্রদান করেনি। তবে বিভিন্ন ধরনের ট্রেডিং ওয়েবসাইট এবং ক্রিপ্টোকারেন্সি ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে জানা যায় হ্যামস্টার কমব্যাট প্রতি টোকেনের জন্য $0.10 দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে তাদের এই টোকেনগুলো যে মুহূর্তে লঞ্চ করবে সেই মুহূর্তে যে পরিমাণ ডলার রেট থাকবে তাদের টোকেনের, ইউজাররা সেই পরিমাণ অর্থই পেয়ে থাকবেন প্রতি টোকেনের বিনিময়ে। এই তথ্যের ভিত্তিতে বাংলাদেশি ইউজাররা প্রতি টোকেনের জন্য কি পরিমাণ অর্থ পাবেন তার একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। মনে করেন আপনি এক টোকেনের জন্য $0.10 পাবেন, তাহলে বর্তমানে বাংলাদেশে $1 বিনিময় 120 টাকা। তাহলে আপনি 0.10 গুণন 120 দিন, তাহলে দাঁড়াবে এক টোকেনের মূল্য 12 টাকা। তাহলে ধরেন আপনার 100টি টোকেন রয়েছে, তাহলে 100 গুণন 12 দিন, তাহলে 100টি টোকেনের বিনিময়ে আপনি পাবেন 1200 টাকা। আপনারা এখন নিজেরাই হিসেব করে দেখুন আপনাদের টোকেন কি পরিমাণ আছে আর আপনারা কি পরিমাণ অর্থ হ্যামস্টার কমব্যাট থেকে পেতে যাচ্ছেন 26 তারিখে।
Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।